হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। এই দেখো, হঠাৎ করে আমাদের প্রোগ্রাম হয়ে গেল এক জায়গায় যাওয়ার। সেখানে যাওয়ার জন্য মা, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু জায়গাটা কোথায় তোমাদেরকে এখন বলছি না, পরে বলবো তোমাদেরকে, ঠিক আছে? কিন্তু তোমরা দেখতে থাকো তাহলে আমার ব্লগটা, তাহলে তোমরা সব জানতে পারবে আমি কোথায় আছি। আমরা হঠাৎ করে বেরিয়ে পড়লাম, তখন এখন বাজে এই খুব জোর হলে নটা সাড়ে নটা। এই দেখো আমরা পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ার পরে তারপরে এক জায়গায় মানে একটা জায়গায় যাচ্ছি, যে সেই জায়গাটা তোমরা চেনো কি না জানি না, তোমরা অবশ্যই বলবে জায়গাটা কোথায়, আমি এখন বলছি না। যেহেতু এটা জ্ঞান মানে দার্জিলিংয়ে তোমরা টাইগার হিল দেখেছো, এটাও একটা টাইগার হিল। আর টাইগার হিলের এই যে প্রথম রাস্তা শুরু হলো, মানে উপরে ওঠার দিকে। তোমরা এখন বলো এটা কোন জায়গা? নিশ্চয়ই আশেপাশে কেউ তো থাকো যে চিনতে পারছো বা কিছু। আমি তোমাদেরকে বলবো না, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যেটা কোথায়। এ দেখো টিকিট কাউন্টার, সবাইকে মানে এক একজনের মাথাপ্রতি বিশ টাকা করে নিচ্ছিলো, কুড়ি টাকা করে। এই দেখো সামনে হাতি, এই যে টাইগার হিলে ঢুকেই এই দেখো সামনেখানে কি দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছে না, এত সুন্দর পরিবেশটা যে আমি না ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। আমি ভাবছি না তোমাদেরকেও দেখানো দরকার আছে এই জায়গাটা, যে কোথায় আমি এসেছি আর কি সুন্দর একটা জায়গা। এই দেখো টাইগার, পুচকুগুলো তো প্রচুর আনন্দ পাচ্ছিলো এখানে এসে, কেন আমিও টাইগারের উপরে বসে গেছি না, আমারও প্রচুর ভালো লাগে, বাচ্চার মতো আমিও ভাবতে পারো, তোমরা বলতেও পারো, বলতে পারছি না, তোমরা অবশ্য কমেন্টে বলতে পারো তুমিও কি বাচ্চা? হ্যাঁ সত্যি আমি বাচ্চা হয়ে গেছি। প্রকৃতির এত সুন্দর একটা ইয়ে দেখে আমার এত ভালো লাগছে না, সত্যি সৌন্দর্য জায়গা একটা। সবাই মিলে হেঁটে হেঁটে উপরে উঠছে, আমরাও উঠছি। এই দেখো পিকনিক স্পট, এটা পিকনিকও এখানে হচ্ছে, চারিদিকে পিকনিক হচ্ছে। তারপরে আমি সামনে গিয়ে তোমাদের I love tiger লেখা আছে সেই জায়গাটা তুলে ধরলাম। দেখো জায়গাটা কিন্তু অবশ্য এত সুন্দর লাগছে ওমায়, কিন্তু এত সূর্যের তাপ, মানে আমরা দাঁড়াতে পারছি না, তাকানো তো যাচ্ছেই না, ছবিগুলো তুলতে পারিনি। আর তোমার এতই রৌদ্র। তারপরে দেখো বাচ্চাদের খেলার জায়গাগুলো খুব সুন্দর করেছে, সব কিছু এখানে আছে। ওখানে ভাই আর ও তারপরে ওখানে দাঁড়িয়েছিল, ওখানে ভাই ছবি তুলছিল। আর এই দেখো পুচকুগুলো যা দৌড়াদৌড়ি করছে, আমারও তো খুব আনন্দ লাগছে, মনে হচ্ছে আমিও এটাতে উঠে পড়ি, তাই মনে হচ্ছে। দেখো কি সুন্দর হরিণের সিস্টেম করেছে, হরিণের উপরে, হরিণই তো মনে হয় এটা, না এটা জেব্রা, জানি না আমি কি আছে এটা, যাই হোক তোমরা বলো, কমেন্ট করো এটা কি দিয়ে বানিয়েছে এই দোলনাটা। তারপরে আমি দোলনাতে উঠে গেলাম এসে।
কেন দোলনা দেখলে আমি আর থাকতে পারি না, মানে দোলনা এত আমার প্রিয় না। দোলনাতে আমি উঠে আবার একটা রিলও বানিয়ে নিলাম। এই দেখো রিল বানাচ্ছিলাম। রিল বানানোর পরে আমি বলছি আহ দোলনাটাতে উঠে এত শান্তি লাগছিলো তখন। আর এত রোদের তাপটা না এত থাকা যাচ্ছিলো না, কিন্তু তাও ভালো লাগছিলো। ঠান্ডার দিন জানোই, একটু রোদ্রু গায়ে পড়লে কিছু মনে হয় না, কিন্তু তাও মনে হচ্ছিলো প্রচুরই রৌদ্র। তারপরে ওইদিকে ধরো আমার বান্ধবীও দোল দোলনা খাচ্ছে, কিন্তু আমার মা উঠতে পারছিল না। তারপরে আবার ভাই আবার এসে তারপর মাকে একটু ইয়ে করে দিচ্ছিলো, দোলনা দিয়ে দিচ্ছিলো। সেই পরিবেশটা এত সুন্দর, আর তার মধ্যে এরকম একটা সবাই মিলে একটা আনন্দ করার মজাটাই অনেক সুন্দর। বলো তোমরা কি এরকম মজা করতে ভালোবাসো? আমাকে অবশ্যই জানাবে। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে সবাই মিলে একসাথে থাকা, একটা মজাই আলাদা বলো। তারপরে ভাইও একটু এনজয় করলো খুব, মানে খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। এটা কিন্তু ভাইয়ের বউ, আমার বান্ধবী বলতে পারো, বান্ধবী আমরা দুজন। এই যে তারপরে সবাই তো উঠছিল, আমার আর মনটা মানলো না। তারপরে ভাবছি কি আমি একটু উঠে যাই, দেখি তো। আর আমার মা বলছিল তুই পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি। আমি কিন্তু হাতটা ছেড়ে দিয়েছি, আর এত জোরে পড়েছি, আর পুরো হিল পড়েছিলাম, হিলটা মানে আমার পায়ে এত জোরে লেগেছিলো। তারপরে আবার বাচ্চাদের ওগুলো দেখে আবার সহ্য করতে পারছিলাম না, আবার চলে গেলাম। গিয়ে আমি আর ওই আমার বান্ধবী মিলে দুজন মিলে করলাম, একটু দোলনাও খেয়ে নিলাম, সবই হলো। তারপরে এই যে এসে তারপর দেখলাম পুকুরের মধ্যে একটা বোট, দুটো বোট দাঁড় করানো আছে। আমার আর ওই বোটে ওঠার জন্য পাগল হয়ে গেছি আমি। আমি বলছি একটু বোটে উঠবো, বোটে উঠবো। এখানে দেখো পোস্টার লাগানো আছে, কুড়ি টাকা করে। আমরা এই যে বোটে উঠে গেলাম, পুচকু দুটো উঠে গেছে, আমরাও উঠে গেছি। উঠে গিয়ে আর কেউ ওঠেনি, মা ওঠেনি। মা ভয় পাচ্ছিলো, বলছিলো পুকুরের মধ্যে যদি ফেলে ঠেলে দিস তোরা, তোরাই উঠ, আমি উঠবো না। মা আর ওঠেনি, আর আমি আর একা একা পারছিলাম না, যেহেতু আমি কখনো চালাইনি তো, কোনো দিন চালাইনি, মানে তোমাদের দাদাভাই থাকে তখন ওই ইয়ে করে, আমি খালি পেট্রোলটা মারি। আর তোমার এত পা ব্যথা করছিল, এই দেখো আমরা দুজন দুই দিকে বসে ইয়ে করছিলাম, আর আমি ঘোরাচ্ছিলাম, আমি নিয়ে যাচ্ছিলাম। আর তারপরে ভাবছি, আর চারিদিকে এত সুন্দর গান হচ্ছে, আর এই যে সাইকেলের মতো দুজন মিলে ইয়ে করতে করতে এত পা ব্যথা করছিলো আমার, একবারে প্রচুর পা ব্যথা করছিলো সাইকেল চালানো। তারপরে গান শুনে আমার আর মনটা মানছিল না, এত গান করছিলাম আমিও, সেই গান করছিলাম, গান করতে করতে এখানেও রিল বানিয়ে নিয়েছি। হ্যাঁ, সেই রিলগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে আমার প্রোফাইলে, হুম, তোমরা দেখবে। আর খুব মজা হচ্ছিলো সত্যি বলছি। ওই যে আমি হ্যান্ডেলটা এদিক ওদিক করছিলাম, কিন্তু আমি পারছিলাম না, খুব ভয় পাচ্ছিলো, ভাবছিলাম যে আর কিন্তু সাইকেলের মতো চালাতে গিয়ে যে আমার পা দুটো যে ব্যথা হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে সেই মজা করলাম। তারপরে কোথায় যাব, ওরা তো ওই পাশে দাঁড়িয়ে আছে, আমি যে কোন সাইডে দেবো ওদেরকে বারবার করে বলছি কোন সাইডে ঘোরাবো, কোন সাইডে ঘোরাবো যে আমি তোমাদের কাছে পৌঁছাতে পারবো কিনারায়, কিন্তু আমি বুঝতে পারছি না। তারপরে ওরা বলছে, পুচকুগুলো আমাকে শেখাচ্ছে দেখো না, এইভাবে এইভাবে, তারপর টাটা দিচ্ছে তোমাদেরকে।
তো তোমরা কে কে এই বোটতে উঠতে ভালোবাসো আমাকে বলবে, হ্যাঁ? আমার তো প্রচুর ভালো লাগে বোটে উঠতে। কেন আমি যখনই পার্কে যাই বা কোথাও দেখি বোট, বোটে আমি উঠি, কিন্তু এরকম চালাই না। মানে হ্যান্ডেলগুলো পাগুলো সাইকেলের মতো তো চালাই, কিন্তু এই যে হ্যান্ডেলটা এদিক ওদিক করা এটা করি না, যেহেতু কেউ না কেউ উঠে তারাই করে। তো যাই হোক, আমাদের বোটে ওঠা কমপ্লিট হয়ে গেল। আবার নেমেও পড়লাম। নেমে পড়ে এই যে গানগুলো বাজনা বাজছে, আমি সেই মিউজিকে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, রিল বানিয়ে নিয়েছি, অনেক রিল বানিয়ে নিয়েছি। তখন আমার ভাই বলছে, বাহ, তুই তো রিলও বানিয়ে নিয়েছিস বিনা কারণে, পিকনিক তো করিসই নি, কিন্তু মানুষের পিকনিকে তুই করে নিলি। তারপরে তোমাদেরকে যেটা বলার ছিল, আমরা যেটা দেখার জন্য উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেটা কি বলো তো, এখানে শিব মন্দির। এই দেখো, এই শিবলিঙ্গটা মানে ছোট থেকে এত বড় হচ্ছে, যত দিন যাচ্ছে তত বড় হচ্ছে। আর দেখো এই অনেক পুরনো গা মানে মন্দিরটা অনেক পুরনো, কিন্তু চারিদিক দিয়ে বটের গাছ দেখো, ওটা এত সুন্দর করে মন্দিরটাকে ঘিরে রেখেছে। মন্দিরটা তো ওরা পরে থেকে এটা করেছে, কিন্তু এটা আদেও মন্দির ছিল, পরে থেকে টাইলস টাইলস বসিয়েছে। কিন্তু দেখো তোমরা যদি একটু একটু করে দেখো, দেখো চারিদিকটা এত সুন্দর পরিবেশটা না, তুমি বলে কি বলবো তোমাদেরকে, ওখানে গিয়ে একটা শান্তি অনুভব। আর একটা কিছু একটা কিন্তু তোমরা সবাই জানো যে শিবের জায়গায় গেলে বা কোথাও গেলে, একটা মন্দিরে গেলে, যে কোনো মন্দিরে যাও, তো একটা শান্তির প্রতীক মনে হয়। কিন্তু এই বট বট গাছটা এতই পুরনো ছিল, এতই পুরনো না, এত ভয়ঙ্কর লাগছিলো। কিন্তু দেখো এখানে যে আসে যেই মানত করে, বা তোমরা মোবাইলে দেখেও করো বা যেখানেই করো, যে তোমাদের মনোকামনা কোনো কিছু থাকে যদি এখানে করো অবশ্যই পূরণ হবে। এটা আমি তোমাকে বললাম, তোমরা মিলিয়ে নিও। যদিও কেউ করো তখন বলবে যে হ্যাঁ নেহা দিদিভাই তুমি ঠিকই বলেছো, আমরাও এখানে তার জন্য সেটা দেখে এসেছি আর এটা শুনেও এসেছি। কেন আমি তার জন্যই এসেছি দেখার জন্য যে হ্যাঁ এটা সত্যি জাগ্রত একটা বাবা, যে এখানে এই যে মা ঘোরাঘুরি করছিলো দেখছিলো। আর বটের গাছটা এমন করে নিয়েছে মন্দিরটাকে, এই দেখো কত পুরনো দিনের যুগের ইট দেখতেই পাচ্ছ। এই যে মন্দিরটার ভিতরে কিন্তু টাইলসটা বসাতে পারেনি, কেন টাইলসটা ফেটে ফেটে যাচ্ছিলো। তারপরে তো আমরা জল নিয়ে আসলাম নদী থেকে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, যাই হোক আমি মোবাইলটা নিয়ে যাওয়া যেতে পারিনি। তারপরে আমরা দুজন মিলে তারপরে আমি পুজো করছিলাম। পুজো করার পরে এই এই শিবলিঙ্গটা বলে একবারেই ছোট ছিল, ছোট থেকে যত দিন যাচ্ছে তত বড় হচ্ছে, যত দিন যাচ্ছে তত বড় হচ্ছে। জানি না আমি দেখলাম, কিন্তু জানো ওই ভিতরে ঢুকে আমার মানে অনেক মানে শান্তি একটা, মানে খুব ভালো লাগছিলো মনের দিক থেকে যেন। তারপরে এই তো আমি ওই নদী থেকে জল নিয়ে এসেছিলাম, ওই জলটা সবাই মিলে একটু একটু করে দেওয়ার জন্য, আর ওই বোতলে পুরে নিয়ে এসেছিলাম, ওই বোতল থেকে সবাই দিচ্ছিলো, আমিও দিলাম। তারপরে এই তো পুজো করছি, পুজো টুজো করে নিয়ে এই দেখো আমি পুজো করছিলাম। আর আমি মানে এত কি ভালো লাগে আমার যেন পুজো করতে, আমি প্রচুর ভালোবাসি আর আমার পুজো করতে খুব ভালো লাগে। তার জন্য আমি আগে করলাম, তা মা মা বললো কি তুই আগে করে নে, তারপরে আমরা আস্তে আস্তে করবো সবাই মিলে। তার জন্য আমি আগে করলাম, ওরা পরে পুজোটা করেছে। আমরা আমি প্রথম প্রথমেই পুজো করেছি। পুজো করার পরে পুজো করার পরে দেখো সবাই মিলে, আমি খালি একটাই জিনিস দেখছিলাম যে এই শিবলিঙ্গটা আবার একটা ম ইয়ে আছে এখানে, কি বলো তো, যে শিবলিঙ্গটা তুমি দু হাত দিয়ে যদি জড়িয়ে ধরো তাহলে তুমি ধরতে পারবে না, এত মানে ইয়ে কেউ ধরতে পারেনি আজ পর্যন্ত। এটাই এখানকার জাগ্রত, মানে শিবলিঙ্গ তুমি দু হাত দিয়ে ধরতে পারবে না। তারপরে এই যে পুজো আমার করা হয়ে গেল, আমি তারপরে করে টোরে এটা নিয়ে গিয়ে বাইরে আমি দেখাচ্ছিলাম। ততক্ষণ ও আমার ভাইয়ের বউ দিচ্ছিলো, ও পুজো করলো, ও করলো, তারপরে আমার ভাই করেছে, সবাই মিলে পুজো করেছি আমরা। ও তার যার যতজন গিয়েছিলাম আমরা সবাই মিলে পুজো করা হয়েছে। পুজো করে টোরে তারপরে এই যে দেখো, আর ওখানে অনেকজন এসেছিলো, অনেক লোক এসেছিলো। তারপরে আমরা প্রথমে ও আমরা প্রথমে যাইনি, কিন্তু আরও লোক আছে, কিন্তু আমরা ওরা প্রথমে আসেনি, আমরাই আসছিলাম। তারপরে অনেক লোক হয়ে গেল, তখন আস্তে আস্তে পুরো ভর্তি হয়ে গেল ওখানে বলে সবসময়। কিন্তু শ্রাবণ মাসে এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, এত মেলা হয়, এত মেলা হয় আর এত লোক হয় ভক্ত, যে মানে দাঁড়ানোর জায়গা থাকে না এই শ্রাবণ মাসে। মানে এক মাসটা শ্রাবণ মাস যারা মানে তারা, তোমরা যদি শ্রাবণ মাসে আসো এখানে তাহলে দেখবে কতটা ভিড়। আমরা তো শ্রাবণ মাসে আসিনি, তার জন্যই আমরা ভিড়ও পাইনি, কিন্তু যত যত প্রত্যেক দিন এখানে পুজো হয় আর প্রত্যেক দিন অনেক দূর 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 থেকে সব লোক আসে। এই যে তারপরে হলো আমাদের পুচকুরা জল দিচ্ছিলো, সবাই জল দিল, পুজো হয়ে গেল, মাও করলো, সবাই করলো। আমার তো আমি তো বাইরেই ছিলাম তখন, পুজো করছিলাম, পুজো টুজো করে চলে গেছিলাম বাইরে। বাইরে গিয়ে ধূপকাঠিগুলো দেখাচ্ছিলাম, সেটা আমাদের তুলে ধরা হয়নি। এই যে সবাই মিলে পুজো করা হচ্ছে, এই দেখো, দেখছো শিবটা তোমরা দেখো খালি, এত সুন্দর। তারপরে তো এই যে নন্দী বাইরে আছে, এই যে যে পুচকুগুলো সব ইয়ে করছে, হয়ে গেল আমাদের পুজো করে আসা। আসার পর আমরা খাবার বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, কিন্তু আমরা শেষ মুহূর্তে আমি ভিডিওটা করেছি, সবাই খেয়ে নিয়েছে সব কিছুই। মা দেখাচ্ছে, কলা নিয়ে গেছিলাম, পায়েস করে নিয়ে গেছিলাম, খেজুরের গুড়ের রুটি নিয়ে গেছিলাম। লুচি খাবে না যেহেতু অনেক বেলা করে খেয়েছি আমরা।
আমাদের এক ধরনের পিকনিকই হয়ে গেল এখানে এসে। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবে, আর সবাই ভালো থাকবে। টাটা।